আমরা এখন কোথায় আছি?
আমরা আছি এখন ইজতেমার যে মেন যে মাঠ, দুদিন পরে এই মাঠে মানুষ আর মানুষ।
এই দেখেন, আমরা এখানে এখন ফুটবল খেলতে পারি এত জায়গা, কিন্তু দুই দিন পরে এই জায়গাও খালি থাকবে না, মানুষে ভরে যাবে সব জায়গায়। তো গাইস চলেন আমরা ইজতেমার মূল মাঠে চলে যাই। এটা একটা বাইপাস, ছোটখাটো একটা বাইপাস। মেইন মাঠটা ওইদিকে, বরাবর ওইদিকে দেখছেন লম্বা মাঠ। তো বন্ধুরা চলেন আমরা ইজতেমার মাঠে আপনাদের সাথে দেখা করি।
যাই হোক,
তো বন্ধুরা এখন আমরা ইজতেমার মাঠের ভিতর অলরেডি প্রবেশ করে ফেলেছি। এই দেখেন কত বড় জায়গা। এখানে একটা সময় এমন ছিল যে আমরা ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম, এখন এই জায়গাগুলো সম্পূর্ণ ভরে গেছে। এখানে প্রত্যেকটা জায়গার নাম্বার দেওয়া থাকে। ওই যে এক মিনিট দেখেন, 1 নাম্বার, 45 নাম্বার। এখন ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, আমরা কাছে গেলে ইনশাল্লাহ দেখাবো। আর এই যে পিছে যে বিল্ডিংটা দেখছেন, এটা কোনো অন্য কোনো বিল্ডিং নেই, এটা হচ্ছে কি জানেন, টয়লেট। এখানে যত ইজতেমার মানুষরা আছে সবাই টয়লেট করার জন্য এখানে আসে। বন্ধুরা তো দেখেন আমরা এখন নাম্বার প্লেট গুলোর সামনে এসে পড়েছি। যেহেতু ইজতেমা দেরি আছে সেক্ষেত্রে তারা নাম্বার গুলা রেখে দিচ্ছে, ঠিক আছে। যেমন ওই পাশটা দেখলাম কোথায় যেন নেত্রকোনা 3, এটা হচ্ছে আপনার 45 নাম্বার। বিভিন্ন ডিস্ট্রিক্টের জন্য বিভিন্ন ধরনের নাম্বার প্লেট রাখা হয়েছে। তারা নিজেদের যেমন কোড নাম্বার গুলো আছে সবগুলো তারা বোঝাতে চাচ্ছে, ঠিক আছে। এটাই আপনাদেরকে আমরা শুধু যে মাঠগুলো ঘুরে দেখাচ্ছি এটার জন্য না, আমরা আপনাদেরকে ইজতেমার মাঠে কিভাবে সার্ভাইভ করতে হয় ওটা বাদে সবকিছুই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। Wait and see.
মাঠের অর্ধেক জায়গা কিন্তু মানে আপনার এই তাম্বুরা টানায় ফেলাইছে কাপড় দিয়া, বা যেটাকে বলে তাম্বুরা। দেখেন এখানে পুরো অর্ধেক জায়গা কিন্তু তাম্বুরা থাকবে কিনা। 2041 এই পিলার নাম্বার, এই জায়গার নাম্বার, কারণ এইভাবেই মানুষ মানুষকে খুঁজে যাবে। তো এটা বা এখনো তো ইজতেমা শুরু হয় নাই, তো তারা এখানে কি করতেছে আমরা একটু তাদের সাথে বিস্তারিত আলোচনা করব এবং দেখবো যে তারা এখানে কি করতেছে। তো আপনার সাথেই থাকবেন, দেখতে থাকবেন ইজতেমার ভিডিওগুলা।
আচ্ছা চাচ্চু, আমার মনে একটা প্রশ্ন জাগছে।
কি প্রশ্ন?
প্রশ্নটা হচ্ছে, সেই ছোটবেলা থেকেই তো ইজতেমা দেখতেছি, কিন্তু ইজতেমায় হুজুর কোথায় বসে এটা কিন্তু আমার জানা নাই।
আচ্ছা, আমিও তো জানি না, প্রথম আসছি। দেখি আসলে কাকার সাথে একটু কথা বলা যায় কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম, একটু কথা বলা যাবে আপনার সাথে?
আসলে
আমাদের বিশ্ব ইজতেমার মধ্যে আমাদের যে হুজুর যে কথা বলে উনি কোথায় বসে? এইখানটায় বসে, এই যে প্যান্ডেলটার ভিতরে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
তো বন্ধুরা আমার এত বছরের আশা পূর্ণটা এখন মনে করেন পূর্ণ হয়েছে।
যে আমরা
এই কাকা বলে দিল ওই বড় একটা প্যান্ডেল আছে, ওটার ভিতর আমাদের বিশ্ব ইজতেমার হুজুর বসে। তো চাচু জেনে গেলাম তো।
ভিডিও।